বিচিত্র কাজের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ভূমিকা রাখছেন যে সকল নারী, প্রতি বছর তাদের তালিকা প্রকাশ করে ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC. এবারও বিশ্বের সবচেয়ে অনুপ্রেরণাদায়ী ও প্রভাবশালী একশো জন নারীর তালিকা প্রকাশ করেছে সংস্থাটি। তালিকায় নির্মাতা, অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী সহ উঠে এসেছে বিনোদন জগতের নয় জন তারকার নাম। চীনা বংশোদ্ভূত যুক্তরাজ্যের চলচ্চিত্র নির্মাতা ক্লোই ঝাও দু হাজার বিশ সালে মুক্তি পাওয়া নোমাড ল্যান্ড সিনেমার জন্য অস্কার পেয়েছেন এই নির্মাতা। গুয়েতেমালার লাতিন পপ সঙ্গীত শিল্পী গ্যাবি মরিনো দু হাজার চব্বিশ সালে সেরা লাতিন পপ অ্যালবাম বিভাগে গ্র্যামি পেয়েছেন তিনি। তিউনিশিয়ার অভিনেত্রী হেন্ড সাবরি আরব সিনেমার সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রীদের একজন হিসেবে বিবেচনা করা হয় তাকে। The Silence of the Palace সিনেমায় অভিনয় করে দুনিয়া জোড়া খ্যাতি পেয়েছেন তিনি। আফগানিস্তানের গায়িকা ও সুরকার এলাহা সরুর নাম উঠে এসেছে এই তালিকায়। দেশটির শীর্ষ সঙ্গীতশিল্পীদের একজন তিনি। ফিরদা মার্সিয়া কুর্নিয়া ইন্দোনেশিয়ার হেভি মেটাল সঙ্গীতশিল্পী। এই শিল্পী ইংরেজি ও সুদানিজ ভাষায় গান করেন। হলিউড তারকা Sharon Stone তিন দশকেরও বেশি সময় ধরে কাজ করছেন। নব্বই দশক থেকে জনপ্রিয় এই তারকা। পাকিস্তানের সঙ্গীতশিল্পী ও গীতিকার হাদিকা কিয়ানি দেশটির শীর্ষ শিল্পীদের একজন তিনি। নব্বই দশক থেকে খ্যাতির শীর্ষে রয়েছেন হাদিকা। এছাড়া যুক্তরাজ্যের গায়িকা রায়ও রয়েছেন এই তালিকায়। মামুনুর রশিদ পনেল, সময় সংবাদ।